প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক বাস্তবায়নাধীন দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় 104টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স চালুর লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য জনবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব, তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার 1, পদের নাম স্কিল্ড ওয়ার্কার। মাসিক সম্মানী দেওয়া হবে এই পদে 20,000 টাকা করে। পদের সংখ্যা হচ্ছে 10টি। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। মাসিক সম্মানীতে প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা ন্যূনতম এসএসসি ভোকেশনাল পাস বা সমমানের পাস হতে হবে। ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স 30শে জুন 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী বা শর্তসমূহের ক্ষেত্রে বলা হয়েছে, সাদা কাগজে কম্পিউটার টাইপকৃত প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে বয়স, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর ও ইমেল সহ স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখপূর্বক আগামী 6 আগস্ট 2025 তারিখের বিকাল 5টার মধ্যে প্রকল্প পরিচালক, দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্প, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, 89/2, অষ্টমতলা, কাকরাইল, ঢাকা 1000 বরাবর আবেদন পূর্বক উক্ত ঠিকানায় রেজিস্ট্রি বা ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্টের কপি সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান পোষ্য প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সনদপত্রের গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র উপযুক্ত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য পত্র ইমেইলে কিংবা মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। বিজ্ঞপ্তিতে বর্ণিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে শুধুমাত্র প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে। প্রকল্পের মেয়াদ শেষে সংশ্লিষ্ট কর্মচারীর পদ স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হবে এবং চাকরির অবসান হবে। এজন্য আলাদাভাবে চাকরিচ্যুতির কোনো নোটিশ বা পত্র দেওয়া হবে না। কোঠা সংক্রান্ত সর্বশেষ সরকারি বিধিমালা অনুসরণ করা হবে। সর্বক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং যথাযথ কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো প্রকার কারণ দর্শানোর বাধ্য থাকবে না। প্রকল্প পরিচালক। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।